কিছু মানুষ ভালোবাসার কাঙ্গাল হয়, তারা বেশি কিছু চায় না, সে চায় তার মতো করে কেউ তাকে বুঝুক, বৃদ্ধ বয়সে পায়ে পা মিলিয়ে হেঁটে চলুক এক অজানা পথে ধরে, যেন বৃদ্ধ বয়সে মুখের দিকে তাকিয়ে হেসে বলা যায়, আজও ভালোবাসি প্রিয়, প্রথম দিনের থেকেও খুব বেশি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মিষ্টি আন্টি পায়ে বাড়িতে চলে গেলাম গুলশান সোসাইটিস পার্কে। তো মিষ্টি আন্টিরা সবাই বলতেছিল যে তারা নাকি জগিং করবে, তো আমাকে নিয়ে গেছে সাথে তাদের জগিং শো আপ করার জন্য বা ছবি তোলার জন্য। তো জগিং করতে গিয়ে আমরা নার্সারিতে ঢুকে গেলাম। এখানে নার্সারিতে যে আমরা ছবি তোলা শুরু করে দিলাম। কি আর জগিং, এখানে তো ছবি তোলাতুলি হচ্ছে। দেখেন আমি রৌদ্র স্নান করলাম, তারপর বলতেছে যে আমার তিন বান্ধবী হাঁটবো, তুমি মডেল করবো আর তুমি আমাদেরকে ছবি তুলে দেবে। দেখেন আমি কত সুন্দর করে ভিডিও করে দিয়েছি তিন বান্ধবীকে। তারপরে আমি কিছু ছবি তুললাম তাদের সাথে। গুলশান পার্কের নার্সারিতে অনেক গাঁদা ফুল ছিল, তো গাঁদা ফুলগুলো আমাকে দেখে খুব হাই দিতেছিল। তো আমি আর কি করব, তাদের হাই দেখে আমি তাদের পাশে এসে দাঁড়ালাম, তারপরে ছবি তোলা শুরু করলাম। দেখো যেই ফুলই দেখে আমার তো খুবই ভালো লাগে, ফুল আমাকে টানে, সো আমি ফুলের সামনে চলে যাই আর ছবি তোলা শুরু করে দিই। তারপরে আমরা কিছু নিজেরা নিজেরা ছবি তুললাম। আন্টিকে বললাম, আন্টি আমাকে একটু ছবি তুলে দেন। দেখেন কি অন্ধকার মুক্ত ছবি তুলে দিচ্ছে। কাঁঠালের সাথে ছবি তুলছি, দেখছেন কাঁঠালগুলো কিভাবে তাকায় ছিল আমার দিকে। তারপর আন্টিরা সব চলে যাচ্ছিল, পরে আমি বলছি আন্টি আমাকে নিয়ে যান, যান একা একা। গাইজ সবাই আমাকে একটু লাইক কমেন্টস দিয়ে দিও, টাটা।